Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে M I lifestyle marketing global private লিমিটেডের কীভাবে আমরা খাতা কলমে প্রেজেন্টেশান দেব, সেটাই আজকে আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি। আজকে দেখুন, এটা একটা প্রপার আর পাঁচটা বিজনেসের মতন এটাও একটা বিজনেস। আমরা একটা কোম্পানির হয়ে কাজ করছি। সেই কোম্পানিটার নাম কি? সেই কোম্পানিটার নাম হলো M I lifestyle marketing global private limited. এবার কোম্পানিটা সম্পর্কে আমরা কিভাবে জানবো? কোম্পানির একটা ওয়েবসাইট আছে, যেখানে গেলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। এটা হলো আমাদের কোম্পানির একটা website W W W dot M I lifestyle marketing dot com. এবার কোম্পানিটা কবে তৈরি, কোথায় তৈরি? এবার দেখুন, কোম্পানিটা তৈরি কিন্তু তেরোই আগস্ট দু হাজার তেরোতে। কোথায় তৈরি? চেন্নাইতে তৈরি কোম্পানিটা। এবার কিছু লিগাল সার্টিফিকেট দরকার একটা কোম্পানি করতে গেলে, এগুলো কিন্তু আমাদের কোম্পানির সমস্ত লিগাল সার্টিফিকেট, আপনারা ওয়েবসাইটে গেলে সমস্ত কিছু দেখতে পারবেন। এবার আসি আমরা কেন আমরা আজকে M I lifestyle marketing global private লিমিটেডের সাথে যুক্ত হব বা কেন আমরা MI LIFESTYLE হয়ে কাজ করব। প্রথমে বলবো যে এখানে ফ্রি বিজনেস অপরচুনিটি। এখানে বিজনেস করতে গেলে কোনো রকম টাকা পয়সা লাগে না। এখানে বিজনেস করতে গেলে শুধুমাত্র তিনটে ডকুমেন্টস লাগে, আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক ডিটেলস। আধার কার্ড কেন লাগে? আপনি একজন ভারতের নাগরিক, সেই জন্য আপনার আধার কার্ড লাগে। আপনার প্যান কার্ড কেন লাগে? আমাদের যত ইনকামটা আসে সমস্তটা কিন্তু জিএসটি হয়ে আসে, সেই কারণে আমাদের আজকে প্যান কার্ডটা প্রয়োজন হয়। আর ব্যাঙ্ক ডিটেলসটা কেন লাগে? যেহেতু ব্যাঙ্কে আমাদের ইনকামটা ঢোকে, সেই জন্য ব্যাঙ্ক ডিটেলসটা লাগে। এই তিনটে জিনিস লাগে। এছাড়া যেটা লাগে, একটা স্মার্টফোন লাগে, সে ফোন নাম্বারটাও লাগবে। এছাড়া লাগবে আমার নমিনির, যে নমিনি করবেন আপনি যাকে, সেই নমিনির নামটা লাগবে এবং নমিনির সাথে আপনার যে রিলেশান, সেই রিলেশানটা লাগবে। এরপর আসি ওপেন ফর এভরিওয়ান। এটা প্রত্যেকের জন্য আমাদের এখানে খোলা, সে খ্রিস্টান, হিন্দু, জৈন যেই হোক না কেন প্রত্যেকে এই বিজনেসটা করতে পারবে। এমনকি যে কোনো প্রফেশনেই সে থাকুক না কেন, সে ডাক্তার হতে পারে, সে ইঞ্জিনিয়ার হতে পারে, সে একজন ফার্মার হতে পারে, সে টোটো চালক হতে পারে, সে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে পারে, সে একজন বিজনেসম্যান হতে পারে, যে কোনো কাজেই থাকুক না কেন তার সাথে সাথে সে কিন্তু এই কাজটাকে করতে পারে। এবার আসি নো এক্সপিরিয়েন্স নিড। এখানে কিন্তু কাজ করতে গেলে কোনো রকম ডিগ্রির প্রয়োজন হয় না। এখানে কোনো মাধ্যমিক pass, B A pass, M A pass, কোনো রকম শিক্ষাগত যোগ্যতা এখানে লাগে না। প্রত্যেকে কিন্তু কাজটা করতে পারে। কিন্তু কাজটা করার জন্য প্রত্যেকের আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে, কারণ এটা আমাদের একটা ভারতবর্ষের রুল। ভারতবর্ষে আমাদের আঠেরো বছরের নির্ধে নিচে কেউ কাজ করতে পারবে না, তার জন্য আমাদের আঠেরো বছরের ঊর্ধ্বে অবশ্যই হতে হবে। ইউনিক বিজনেস প্ল্যান, আমাদের এখানে একটা ইউনিক বিজনেস প্ল্যান আছে, যার সাহায্যে আমরা খুব ভালো করে বিজনেসটাকে ডেভেলপমেন্ট করতে পারি। বিজনেস সেন্টার সাপোর্ট, দেখুন আমরা যে বিজনেসটা করছি, আমরা অনেকে চিন্তা করি যে আজকে আমরা প্রোডাক্টটা কোথায় পাবো। সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা শহরে, আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু পিক আপ সেন্টার আছে, যেখানে আমরা কিন্তু ঘরে বসে অর্ডার করলে প্রোডাক্ট কিন্তু আমাদের ঘরে চলে আসে। সেই সিস্টেমটাও কিন্তু আমাদের এখানে খুব ভালো করে রয়েছে। এরপর আসে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুর। আমরা কিন্তু এখান থেকে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুরও পাই। আমাদের কোম্পানি কিন্তু আমাদের দেশের ভেতরে এবং দেশের বাইরেও কিন্তু ট্যুর অফার করে, যেটা আমরা ফ্রি অফ কস্টে কিন্তু ঘুরে আসতে পারি। এরপর আসি আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেট প্রোডাক্ট, যেটা অন্য কোনো কোম্পানির কাছে কিন্তু আজকে নেই। আপনারা নিশ্চয়ই করোনার সময় শুনে থাকবেন যে মোদী সরকার বারবার বলছে আয়ুষ মন্ত্রণালয়ের কথা মেনে চলুন, আয়ুষ মন্ত্রণালয়ের কথা মেনে চলুন। তো সেই আয়ুষের সার্টিফিকেট কিন্তু একমাত্র রয়েছে আমাদের এমআই লাইফস্টাইলের কাছে, আয়ুষ প্রিমিয়ামযুক্ত সার্টিফিকেট অন্য কোনো কোম্পানির কাছে আপনারা পাবেন না। সেই জন্য কিন্তু MI LIFESTYLE সবথেকে সেরা। এবার আসি রিস্ক ফ্রি। এখানে কোনো রকম টাকা পয়সা নেই বলে কোনো রকম রিস্ক নেই। আমরা কিন্তু প্রথমে বলেছি যে এখানে বিজনেস করতে গেলে কোনো রকম টাকা পয়সা লাগে না। এটা কোনো মানি মার্কেটিং নয়, চিট ফান্ড নয়, বিটকয়েন নয়, কোনো রকম টাকা পয়সা এখানে নেই বলে আমাদের কোনো রকম রিস্কও কিন্তু এখানে নেই। যেখানে টাকা পয়সা থাকবে সেখানে রিস্কের ব্যাপার থাকে, তো টাকা পয়সা নেই বলে এখানে কোনো রিস্ক নেই। এরপরে আসি প্যাসিভ ইনকাম। দেখুন, আমাদের কিন্তু আমরা ইনকাম করে থাকি দুই রকম, একটা অ্যাক্টিভ ইনকাম, একটা প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম কি গেলে ইনকাম, না গেলে ইনকাম নয়। সেটা একটা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হতে পারে, সেটা একটা বিজনেসম্যান হতে পারে। দেখুন, আজকে যে বিজনেস করছে সে কিন্তু আজকে দোকান খুললে তার ইনকাম হবে, দোকান না খুললে ইনকাম হবে না। একজন চাষি সে যদি মাঠে যায় তবে তার ইনকাম হবে, নাহলে ইনকাম হবে না। একজন ডাক্তার সে যদি চেম্বারে যায় তবে তার ইনকাম হবে, নাহলে ইনকাম হবে না। তো আজকে কিন্তু যে কোনো মানুষ কিন্তু আজকে এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারে। প্যাসিভ ইনকামটা এবার আমরা আসি, আজকে প্যাসিভ ইনকাম বলতে আমরা যে টিম ক্রিয়েট করে কাজ করছি, সেই আজকে আমি যদি ঘরে বসেও থাকি তো আমার টিমরা কিন্তু কাজ করবে বা টিমরা কিন্তু কেনাকাটা করবে, তার উপর থেকে একটা কিন্তু ইনকাম আমি পাবো। তো সেটা হলো প্যাসিভ ইনকাম, যেটা অন্য কোনো প্রফেশনে সম্ভব নয়, শুধুমাত্র আজকে কিন্তু আমাদের এখানেই সম্ভব একটা প্যাসিভ ইনকাম করা। সেই জন্য আমাদের MI LIFESTYLE ভীষণ একটা বেস্ট বা সেরার সেরা। এবার আসি নমিনি ফেসিলিটি, যেটা আপনাদের প্রথমেই বলেছিলাম আমি যে আমাদের একটা নমিনির নাম দরকার হয় এবং নমিনির সাথে আপনার যে রিলেশান, সেই রিলেশানটা দরকার হয়। আজকে দেখুন, আপনি করছেন বিজনেসটা, বাই চান্স কিছু হয়ে গেল, তখন কি আপনার যে আইডিটা আছে সেটা কিন্তু নমিনির নামে ট্রান্সফার হয়ে যাবে। আপনি যে কোনো র্যাঙ্কেই থাকুন না কেন, যে কোনো লেভেলেই আপনি থাকুন না কেন, সেই নমিনিটা কিন্তু আপনার ফ্যামিলির নামে বা আপনার যার নামে নমিনি করা আছে তার নামে ট্রান্সফার হয়ে যাবে। তাকে কিন্তু নতুন করে আর বিজনেস স্টার্ট করতে হবে না বা বিজনেস বুঝতে হবে না। এরপরে আসি ইন্স্যুরেন্স ফেসিলিটি। দেখুন, আমরা যখন একটা কোম্পানির র্যাঙ্কে পৌঁছে যাব তখন কিন্তু কোম্পানি আমাদের একটা ইন্স্যুরেন্স ফ্যাসিলিটি দিয়ে থাকে। যদি আমাদের অ্যাক্সিডেন্টলি কিছু হয়ে যায় তো আমরা কিন্তু একটা ইন্স্যুরেন্স কোম্পানির ফ্যাসিলিটি পেয়ে থাকি এখান থেকে। তারপরে আছে ট্রেনিং ফেসিলিটি। দেখুন, আজকে এই বিজনেসটা আমরা যারা প্রথমে স্টার্ট করেছি, বিজনেসটা করছি, প্রথমে বলেছি ওপেন ফর এভরিওয়ান, প্রত্যেকের জন্য এই বিজনেসটা। এখানে কোনো রকম এক্সপিরিয়েন্সের দরকার নেই, এখানে এক্সপিরিয়েন্স লাগে না। তো আমরা বিজনেসটা কী করে জানবো, কী করে শিখবো, কী করে করবো, এটা তো আমাদের ভেতরে ডাউট থাকে। তো সেই সমস্তটা কিন্তু আজকে আমাদের কোম্পানি আমাদের ট্রেনিং করায়। আমরা অনলাইনে কীভাবে কাজ করব, আমরা অফলাইনে কীভাবে কাজ করব, আমরা কীভাবে একজন ভালো লিডার হব, কীভাবে একজন স্পিকার হব, কীভাবে আমরা প্রেজেন্টেশান দেবো সেটা কিন্তু সমস্ত আমাদের কোম্পানি কিন্তু সেই ফেসিলিটিটা আমাদের দিয়ে থাকে। আমরা কিন্তু বাইরে থেকে টাকা পয়সা দিয়ে কোনো রকম ট্রেনিং এখানে নিই না। সেই জন্য আজকে MI LIFESTYLE আমার কাছে সবথেকে আমাদের কাছে সবথেকে সেরা সেরা কোম্পানি। এরপর আসি স্ট্রং ম্যানেজমেন্ট আছে এখানে। এরপরে সিম্পল পে আউট প্ল্যান। এখানে দেখুন অন্য কোনো কোম্পানির মধ্যে একদিকে অনেক বিবি একদিকে কম বিবি এরকম কোনো দরকার হয় না। এদিকে শুধুমাত্র দুদিকে সমান বিবির প্রয়োজন হয় পে আউটের জন্য। সেটা যদি এক জিবি হয় তবু কিন্তু আমাদের আমরা কিন্তু সেই এক জিবির ইনকামও আমরা এখান থেকে পাবো, সেই জন্য সিম্পল পে আউট। এরপরে আছে লিগেসি। লিগেসি দেখুন আজকে আপনি কাজটা করছেন, আপনি যে র্যাঙ্কে আছেন, আপনি যদি চান আপনি আপনার অন্য কোনো কারোর নামে এটা উইল করে যাবেন, তো আপনি কিন্তু সেটা করে দিতে পারেন। আপনি যদি চান যে আমি আমার ছেলে মেয়ে যার নামেই হোক আমি আমার আইডিটা তার নামে আমি উইল করে দেবো, আপনি কিন্তু অনায়াসে করতে পারবেন। সেই জন্য কিন্তু M I lifestyle marketing global private limited সবথেকে সেরা সেরা একটা কোম্পানি। এবার আসি আমরা আজকে কোম্পানিটা করতে গেলে দেখুন, আর বিজনেস করতে গেলেও যেমন প্রোডাক্টের প্রয়োজন, সমস্ত ক্ষেত্রে কিন্তু কিছু কিছু প্রোডাক্ট লাগে। তো আমরাও বিজনেসটা করতে গেলে কিছু প্রোডাক্ট নিয়েই কাজ করছি। তো এটা যেহেতু ভিডিও তৈরি হচ্ছে, তো সেই জন্য কিন্তু সমস্ত প্রোডাক্ট নিয়ে বলা সম্ভব নয় এবং সমস্ত প্রোডাক্ট কী দিয়ে তৈরি সেটাও বলা সম্ভব নয়। কী কী প্রোডাক্ট আছে তার কয়েকটা প্রোডাক্ট আমি আপনাদের বলছি। যেমন এখানে আছে নাইনটি ফাইভ, যেটা আমাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত কাজ করে। এটা কিন্তু বারো রকম আঙুর দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত নামগুলো রয়েছে। এছাড়া এখানে রয়েছে আমলা, ননি, অ্যালোভেরা এবং বিভিন্ন ধরনের উপাদান দিয়ে কিন্তু আজকে আমাদের নাইনটি ফাইভ তৈরি। এরপরে আছে কবচপ্রাস, যেটা আমাদের ইমিউনিটি বুস্ট করতে ভীষণভাবে হেল্প করে। এরপরে রয়েছে নিউট্রিলাইফ, যেটা কিন্তু ভীষণ ভালো একটা হেলথ ড্রিঙ্কস, বিশেষ করে প্রেগনেন্ট মহিলাদের জন্য এটা কিন্তু খুব উপকারী একটা হেলথ ড্রিঙ্কস। এরপরে রয়েছে দেখুন লিভেগেন। লিভেগেনটা কিন্তু এখন আমাদের মার্কেটে ভীষণভাবে চলছে, কেননা এখন সমস্ত ঘরে ঘরে কিন্তু এই লিভারের সমস্যাটা রয়েছে বা গ্যাস অম্বলের সমস্যাটা রয়েছে। এটা কিন্তু বদহজম, শ্বাসকষ্ট, খিদে, ঘুম কম হয়, এ সমস্ত না, পেট ফুলে যায়, মানে নানান রকম কাজের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা প্রোডাক্ট। দেখুন নামটাতেই আপনারা বুঝতে পারবেন লিভেগেন। লিভার হলো আমাদের শরীরে একটা বিশেষ পার্ট, যেটা নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা কোনো খাবার খেয়েই হজম করতে পারি না। তো সেই লিভারটাকে কিন্তু পুরোপুরি ভালো করতে বা সুস্থ করতে সাহায্য করে লিভেগেন। লিভেগেনটা আমরা ক্যাপসুল এবং লিকুইড দুটো ফর্মে পাই। এরপরে রয়েছে মাল্টিগার্ড ব্লাড পিউরিফায়ার, যেটা আমাদের ব্লাডটাকে পিউরিফাই করতে সাহায্য করে। এরপরে রয়েছে উন্ড হিলিং, যেটা আমাদের কাটা ছেঁড়া পুড়ে যাওয়া যে কোনো ক্ষতের জন্য ভীষণ ভালো একটা প্রোডাক্ট এবং বিশেষ করে ডায়াবেটিস পেশেন্টের জন্য তো দারুণ একটা প্রোডাক্ট। তো দেখুন ফ্রেন্ডস, আমি আপনাদের প্রথমে বলেছি যে এখানে অনেক প্রোডাক্ট আছে, সমস্ত প্রোডাক্ট নিয়ে কিন্তু আলোচনা করা আজকে সম্ভব নয়। তো পরে ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এখানে কত রকম প্রোডাক্ট পাওয়া যায়। শুধু বলি এখানে health care, personal care, agriculture এই সমস্ত কিন্তু প্রোডাক্ট এখানে পাওয়া যায়।
দেখুন, যেটা বললাম আপনাদেরকে যে আজকে কিন্তু আমরা একটা অন্য পাঁচটা বিজনেসের মতো এটা একটা প্রপার বিজনেস। তো বিজনেস করতে গেলে প্রোডাক্ট তো অবশ্যই লাগবে। তো হ্যাঁ ফ্রেন্ডস, আমরা কিন্তু কিছু প্রোডাক্ট নিয়ে এখানে কাজ করি এবং এই প্রোডাক্টের পিছনে কিছু সায়েন্টিস্টেরও অবদান রয়েছে। সেই সমস্ত সায়েন্টিস্টরা আমাদের এখানে রয়েছেন, যেমন দেখুন ডিভে Narayana, S K Sharma, doctor Suresh B Patnakar, mister K K Rajesh. এই সমস্ত সায়েন্টিস্টরা কিন্তু আজকে এই প্রোডাক্টের পিছনে তাদের সমস্ত অবদান আছে। এছাড়া যেটা এক্সট্রাভাবে আমরা আপনাদের কিছু কিছু বলবো সেটা হলো ডিভে নারায়ণা। ডিভে নারায়ণাকে আপনারা অনেকেই জেনে থাকবেন যে ডাবর হিন্দুস্তান এবং হিমালয়ের হয়ে কিন্তু কাজ করে থাকেন। তো তার কিন্তু ডক্টর ডিভে নারায়ণার দীর্ঘ চল্লিশ বছরের অভিজ্ঞতা কিন্তু আজকে আমাদের এমআই লাইফস্টাইলে রয়েছে। এরপরে আসি আজকে আমরা বিজনেসটা কি বিজনেস, এটা কিভাবে আমরা করি বিজনেসটা। তো ফ্রেন্ডস, আমরা আজকে দেখাবো যে আর পাঁচটা বিজনেস থেকে MI LIFESTYLE কেন একটু আলাদা ধরনের বিজনেস। কারণ আমরা যেটা করি সেটা হলো ডাইরেক্ট সেলিং বিজনেস এবং বাইরের মার্কেটে যেটা হয় সেটা হলো ট্রেডিশনাল মার্কেটিং। ট্রেডিশনাল মার্কেটিংয়ে কী হয়, ট্রেডিশনাল মার্কেটিংয়ে একটা প্রোডাক্ট যদি চল্লিশ টাকাতে তৈরি হয়, আমরা কাস্টমাররা পাই সেটা একশো টাকাতে। কারণ কারণ কি এখানে কিছু মিডিলম্যান রয়েছে, যেমন স্টকার রয়েছে, হোলসেলার রয়েছে, রিটেলার রয়েছে এবং রয়েছে সেলিব্রিটির অ্যাড। দেখুন, সেলিব্রিটিরা তো কম টাকায় অ্যাডভার্টাইজমেন্ট করে না, তারা কিন্তু অনেক টাকা নিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করে। তো সেই সমস্ত টাকাটা, একটা প্রোডাক্ট যদি চল্লিশ টাকায় তৈরি হয় আর আমরা যদি কাস্টমারও চল্লিশ টাকা পাই, তাহলে এই মাঝখানের টাকাগুলো কে দেবে? কোম্পানি দেবে? দেবে না। তো সেই জন্য কিন্তু আমাদের পকেট থেকে বাকি ষাট টাকাটা কিন্তু দিয়ে দিচ্ছে। তো সেই জন্য ট্রেডিশনাল মার্কেটিংয়ে আমরা একটা প্রোডাক্ট যদি চল্লিশ টাকায় তৈরি হয়, আমরা কাস্টমাররা সেই প্রোডাক্টটা একশো টাকায় পেয়ে থাকি। আর মাঝখানে যে ষাট টাকাটা সেটা স্টকার, রিটেল, হোলসেলার, রিটেলার এবং সেলিব্রিটিদের মধ্যে ডিভাইডেড হয়ে যায়। আর আমাদের ডাইরেক্ট সেলিংয়ে কী হয় দেখুন, ডাইরেক্ট সেলিংয়ে একটা প্রোডাক্ট যদি চল্লিশ টাকায় তৈরি হয়, কি আমরা কাস্টমারের কাছে একশো টাকায় পৌঁছাই, কিন্তু মাঝখানের যে ষাট টাকাটা থাকে সেই ষাট টাকাটা কিন্তু আমাদের ডিস্ট্রিবিউটারদের মধ্যে ভাগ করে দেয়। কেন পাচ্ছি? কারণ আমরা এখানে মিডিলম্যানের কাজটা করছি এবং সেলিব্রিটিদের কাজটাও কিন্তু আমরা করি। দেখুন, এখানে কিন্তু কোনো মিডিলম্যান নেই, সব কাটা রয়েছে, না স্টকার আছে, না হোলসেলার আছে, না রিটেলার আছে, না সেলিব্রিটিদের অ্যাড আছে। এই সমস্ত কাজগুলো কিন্তু আমরা করি। তাই জন্য কোম্পানি কী করে, এই সিক্সটি পার্সেন্ট যে প্রফিটটা থাকে সেই সিক্সটি পার্সেন্ট প্রফিটটা কিন্তু আমাদের ডিস্ট্রিবিউটারদের দিয়ে থাকে। এখানেই কিন্তু ট্রেডিশনাল মার্কেটিং এবং ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের তফাৎ। দেখুন, এই ট্রেডিশনাল মার্কেটিং এবং ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের মধ্যে যে ডিফারেন্সটা সেটা আমরা আরও ভালো করে বুঝতে পারবো বা জানতে পারবো যখন আমরা ইনকাম পার্টে ঢুকবো। এরপরে আসি, আমরা যে বললাম প্রথমেই যে প্রোডাক্ট নিয়ে কাজ করছি, তো প্রোডাক্ট নিয়ে যখন কাজ করছি তবে প্রোডাক্টে তো কিছু ব্র্যান্ড অবশ্যই থাকবে। তো সেই ব্র্যান্ডগুলো আমি আপনাদের দেখাচ্ছি আজকে আমরা কী কী ব্র্যান্ড নিয়ে এখানে কাজ করছি। দেখুন, এখানে আমরা Elements Wellness, On and On, India Grow, New Star, M I Home এবং আহার, এই সমস্ত ব্র্যান্ড নিয়ে কিন্তু আজকে আমরা কাজ করছি।
আজকে দেখুন আমরা এই ছটা ব্র্যান্ড নিয়ে কাজ করছি। এরপরে যেটা আমাদের elements wellness, প্রথম যে ব্র্যান্ডটা আমি আপনাদের দেখাচ্ছি elements wellness, এটা আমাদের কিন্তু হেলথ এবং ওয়েলথের প্রোডাক্ট। আজকে আমরা সুস্থ আছি এবং কিভাবে সুস্থ থাকবো সেই জন্য কিন্তু আমরা আজকে এই প্রোডাক্টটা ব্যবহার করব। এবং এই প্রোডাক্টটা কেন ব্যবহার করব, এই প্রোডাক্টের গায়ে কিন্তু আমাদের আয়ুষের প্রিমিয়ামযুক্ত লোগো রয়েছে। আয়ুষের কথা আপনারা নিশ্চয়ই অবশ্যই শুনে থাকবেন যে কোভিডের সময় মোদি সরকার বারবার বলছিলেন আয়ুষ মন্ত্রণালয়ের কথা মেনে চলুন। তো সেই আয়ুষের কিন্তু প্রিমিয়ামযুক্ত লোগো শুধুমাত্র elements wellness এর গায়েই আছে, যেটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের গায়ে আপনারা পাবেন না। আজকে কিন্তু দু হাজার উনিশ, দু হাজার কুড়ি এবং দু হাজার চব্বিশে কিন্তু বেস্ট হেলথ কেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে টাইমস অফ ইন্ডিয়ার কাছ থেকে।
এবার আমি এমআই লাইফস্টাইলের যেটা মেন ইনকাম প্ল্যান সেটা দেখাবো।
আজকে আমাদের কোম্পানি আমাদের আট রকমের ইনকাম দেয়, কিন্তু আজকে নতুন ডিস্ট্রিবিউটার যে নতুন সবে সবে জয়েন করেছে সে কিন্তু আজকে আট রকম ইনকাম পায় না। সে প্রথম যেটা ইনকাম করে দুটো ইনকাম সে করতে পারে প্রথমত ডিস্ট্রিবিউটার লেভেলে। তো তার আগে আপনাদের সকলকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলে নতুন ভিডিও আসলে আপনি যেন সবার আগে দেখতে পান তার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন। প্রথমেই বললাম আজকে আমাদের আট রকম ইনকাম দেয়, তো সেখান থেকে আমি আজকে শুধু আপনাদের সাথে দুটো ইনকাম শেয়ার করব। ফার্স্ট ইনকাম যেটা আমাদের রিটেল প্রফিট, আর সেকেন্ড ইনকাম যেটা আমাদের sales turnover bonus. Retail profit বলতে আমরা কি বুঝি? রিটেল প্রফিট বলতে আমরা যেটা বুঝি, মনে করুন আমরা দোকান থেকে একটা প্রোডাক্ট কিনছি, সেটা কিন্তু কখনোই আমরা দোকানদাররা যেই রেটে কেনে সেই রেটে কিন্তু আমরা প্রোডাক্টটা পাই না। আমরা কিন্তু প্রোডাক্টের গায়ে যে লেখা থাকে সেই দামেই পাই, মানে এমআরপিতে আমরা প্রোডাক্টটা পাই। সাপোজ ধরুন আমাদের এখানে আজকে সবথেকে হট রিলেটেড যে প্রোডাক্টটা লিভে গেইন আজকে সবচেয়ে বেশি মার্কেটে চলছে, সেই প্রোডাক্টটা আজকে আমরা যেহেতু ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছি আমরা সেখান থেকে এটা আজকে একটা ডিপি প্রাইজে পাই। সেটা ডিপি প্রাইস কত? ডিপি প্রাইস হলো একশো আশি টাকা, কিন্তু আমাদের এর গায়ে লেখা আছে এমআরপি দুশো চল্লিশ টাকা। আজকে যখন আমরা এটা নিজেরা ব্যবহার করব তখন কিন্তু আমরা এটা ডিস্ট্রিবিউটার প্রাইজেই পাবো, মানে অর্থাৎ ডিপি প্রাইজে পাবো। সেটা কত? একশো আশি টাকা। আর আমরা এটা এমআরপি কত? দুশো চল্লিশ টাকা। আমরা যদি বাইরের মার্কেট থেকে এটা কিনতে যাই তবে কিন্তু আমাদের এটা দুশো চল্লিশ টাকাতেই কিনতে হবে, আমাদের কিন্তু ষাট টাকা লস হবে। আর আজকে আমরা যদি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে এখান থেকে প্রোডাক্টটা কেনাকাটা করি তবে কিন্তু আজকে আমাদের এই ষাট টাকাটা লাভ থাকবে। এছাড়া মনে করুন আপনার ব্যবহার করে ভালো লেগেছে লিভেগেনটা, আপনি কিছু লোকের সাথে শেয়ার করেছেন, তো তারা আপনার কাছ থেকে প্রোডাক্টটা কেনাকাটা করলো, তখন কি আপনি তাকে সেই আপনার ডিপি প্রাইজে দেবেন? আপনি তো ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, আপনি কি তাকে ডিপি প্রাইজে দেবেন? কখনোই কিন্তু নয়, আপনি তাকে এমআরপিতেই প্রোডাক্টটা দেবেন। আপনি যখন তাকে এমআরপিতে প্রোডাক্টটা দেবেন তখন তাকে কিন্তু আপনি দুশো চল্লিশ টাকাতেই প্রোডাক্টটা দেবেন, তখন কিন্তু আপনি সেখান থেকে ষাট টাকা লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি রিটেল করেন তবেও আপনার ষাট টাকা লাভ, আপনি যদি নিজে ব্যবহার করেন তবেও কিন্তু আপনার ষাট টাকা লাভ থাকছে, যেটা আমাদের প্রথম ইনকাম রিটেল প্রফিট।
এবার আসি আমাদের সেকেন্ড ইনকাম। সেকেন্ড ইনকাম যেটা, সেটা হলো সেলস টার্ন ওভার বোনাস, যেটা আমাদের কোম্পানি উইকলি দিয়ে থাকে। আমাদের উইক শুরু হয় শনিবার থেকে এবং উইক শুরু শেষ হয় শুক্রবারে, অর্থাৎ শনি থেকে শুক্রবারের মধ্যে আমরা যে বিজনেসটা করি তার ওপর একটা বোনাস আমাদের কোম্পানি দিয়ে থাকে। টুয়েলভ পার্সেন্ট বোনাস ইনকাম আমাদের দেয়। আজকে আমরা যখন কোম্পানিটা জয়েন করি বা এই সাবজেক্টের সাথে যুক্ত হই, তখন কিন্তু আমরা সাতটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, অর্থাৎ Elements Wellness, On and On, India Grow, M I ডিজুয়াল, আহার, নিউ স্টার এবং এমআই হোম, এই সমস্ত ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। এর ওপরে কি Elements Wellness, On and On, India Grow এবং এমআই ডিজুয়াল, এই চারটি ব্র্যান্ডের সাথে আমরা যখন কাজ করি তখন কোম্পানি আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিবি দেয় এবং এই সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে টুয়েলভ পার্সেন্ট ইনকাম আমাদের দিয়ে থাকে কোম্পানি। অর্থাৎ মনে করুন আপনি যদি পাঁচশো টাকার কেনাকাটা করেন তবে তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ তিনশো পঁচাত্তর বিবি আপনাকে দিয়ে থাকে। আর আপনি যদি এক হাজার টাকার কেনাকাটা করেন তবে সাড়ে সাতশো বিবি আপনি পাবেন। এছাড়া দশ হাজার টাকার কেনাকাটা করলে সাড়ে সাত হাজার বিবি পাবেন। এছাড়া যদি আপনি এমআই হোম, নিউ স্টার, আহার এই তিনটে ব্র্যান্ড নিয়ে কাজ করেন তবে কোম্পানি আপনাকে থার্টি ফাইভ পার্সেন্ট বিবি দেবে। অর্থাৎ আপনি যদি সাড়ে সাতশো টাকার কেনাকাটা করেন তবে দুশো বাষট্টি বিবি এবং দেড় হাজার টাকার কেনাকাটা করলে পাঁচশো পঁচিশ বিবি কোম্পানি আপনাকে দেবে এবং এই বিবির ওপরে আপনাকে টুয়েলভ পার্সেন্ট ইনকাম কোম্পানি আপনাকে দিয়ে থাকবে। এরপরে যেটা বলছি, আপনি যখন মনে করুন ডিস্ট্রিবিউটারশিপটা নিয়েছেন, ইউ আপনি জয়েন করেছেন কোম্পানিটা, তখন কোম্পানি আপনাকে কি কি দেবে? প্রথমেই বললাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট বিবি আপনাকে দেবে আপনি যা বিজনেস করবেন তার উপরে, এবং আপনি আপনাকে কোম্পানি যেটা দেবে আপনাকে একটা আইডি দেবে, সেই আইডি দেবে এবং আপনাকে দুটো সাইট দেবে বিজনেস করার জন্য, ওআরজি ওয়ান এবং ওআরজি টু। আপনি সাবজেক্টটা দেখলেন, আপনার খুব ভালো লাগলো, আপনি শুরু করলেন এবং আপনি যখন ভালো লাগলো আপনি যখন স্টার্ট করলেন, আপনি কি স্টার্ট করে বসে থাকবেন? কখনোই কিন্তু নয়। আপনি যখন স্টার্ট করলেন আপনি চাইবেন যে আরও কিছু লোককে এখানে করাতে কাজটা বা জয়েন করাতে, আপনার বিজনেসটাকে বাড়াতে। তো আপনি মনে করুন সাপোজ কিছু লোকের সাথে বিজনেসটা শেয়ার করলেন বা সাবজেক্টটা শেয়ার করলেন, সে আপনার বন্ধু হতে পারে, রিলেটিভ হতে পারে বা নেইবার হতে পারে, যে কেউ হতে পারে, যে কোনো লোকের সাথে আপনি সাবজেক্টটা শেয়ার করতে পারেন। এরকম আপনি পাঁচ ছজনের সাথে সাবজেক্টটা শেয়ার করলেন, তাদের খুব ভালো লাগলো, তারা সাবজেক্টটা দেখলো এবং এ এবং বি তার মধ্যে থেকে দুজন আপনার সাথে জয়েন করলো, এ নামে একজন এবং বি নামে একজন আপনার সাথে জয়েন করলো। তারা হিসাবের সুবিধার্থে আপনাদের বোঝানোর জন্য আমি বলছি, মনে করুন তারা এ সাড়ে সাত হাজার বিবি এবং বি সাড়ে সাত হাজার বিবি কেনাকাটা করে বিজনেসটা স্টার্ট করলো। এবার এ এবং বি যখন বিজনেসটা স্টার্ট করলো, সাড়ে সাত হাজার টাকার কেনাকাটা করলো, তখন কোম্পানি কিন্তু আমাদের যেটা দেয় ম্যাচিং বিবির ওপরে টুয়েলভ পার্সেন্ট ইনকাম কোম্পানি আমাদের দেয়। এবার টুয়েলভ পার্সেন্ট ইনকাম মানে বলতে কি বোঝান আপনারা? টুয়েলভ পার্সেন্ট ইনকাম বলতে আমরা যেটা বুঝি, এই যে ম্যাচিং বিবি, এতে কত, ওআরজি ওয়ানে কত আছে সাড়ে সাত হাজার বিবি, ওআরজি টুতে কত আছে সাড়ে সাত হাজার বিবি। এই সাড়ে সাত হাজার বিবি সাড়ে সাত হাজার বিবি matching twelve percent income company কিন্তু আপনাকে নশো টাকা ইনকাম উইকলি দিয়ে থাকবে। এই সেলস টার্ন ওভার বোনাস অর্থাৎ এস টি যেটা আমরা পাই উইকলি ইনকাম হিসাবে কিন্তু আমরা এটা পেয়ে থাকি। এবার মনে করুন এ আর বি, যেমন আপনার সাবজেক্টটা ভালো লেগেছে, তারা বিজনেসটা স্টার্ট করেছে, এবার এ আর বিকেও সেম কিন্তু কোম্পানি তাদেরও দুটো করে সাইট দেবে, একেও ওআরজি ওয়ান এবং ওআরজি টু দেবে, বিকেও ওআরজি ওয়ান এবং বি ওআরজি টু দেবে বিজনেসটা করার জন্য। তো এও মনে করুন সাপোজ মনে করুন কিছু লোকের সাথে বিজনেসটা শেয়ার করেছে, বিও কিছু লোকের সাথে বিজনেসটা শেয়ার করেছে, তখন এর সাথে সি এবং ডি নামে দুজন জয়েন করলো এবং বি এর সাথে ই এবং এফ নামে দুজন বিজনেসটা স্টার্ট করলো। তারাও সেম সি সাড়ে সাত হাজার বিবি, ডি সাড়ে সাত হাজার বিবি, ই সাড়ে সাত হাজার বিবি এবং এফ সাড়ে সাত হাজার বিবির কেনাকাটাটাই করলো। করার পরে কি হলো, এবার দেখুন এ তো ওদের সি আর ডিকে জয়েন করেছে, বি ই আর এফকে জয়েন করিয়েছে। তো এখান থেকে এ কত টাকা ইনকাম করছে এবং বি কত টাকা ইনকাম করছে। আজকে এ কিন্তু সাড়ে সাত হাজার বিবি সাড়ে সাত হাজার বিবি ম্যাচিংয়ের উপরে নশো টাকা ইনকাম এ করছে এবং বিও সেম প্রসেসে, ই যেহেতু সাড়ে সাত হাজার বিবি এবং এফ যেহেতু সাড়ে সাত হাজার বিবি বিজনেস করেছে, তো তার ম্যাচিং বিবির ওপরে বিও কিন্তু নশো টাকাই ইনকাম করেছে। তো ফ্রেন্ডস, আজকে এ এবং বি কিন্তু বিজনেসটা তাদের জয়েন করিয়েছে এবং তার ওপর টুয়েলভ পার্সেন্ট ইনকাম তারা কিন্তু নশো টাকা পেয়ে গেছে এ এবং বি। তো আপনি কি, আপনি ইউ, আপনি কি কিছু ইনকাম করতে পারবেন সেখান থেকে? আজকে এ আর বিকে আপনি জয়েন করেছেন, কিন্তু সি ডি ই এফকে কিন্তু আপনি জয়েন করাননি বা তাদের আপনি চেনেন না, তো আপনি কি তাদের কাছ থেকে ইনকাম করতে পারবেন? তো আজকে মজার যেটা, আজকে MI LIFESTYLE আমাদের যেটা দিচ্ছে সেখান থেকেও কিন্তু আজকে আমরা একটা ইনকাম পাচ্ছি। সেটা কত ইনকাম পাচ্ছি দেখুন, এবার সি কত করেছে সাড়ে সাত হাজার, ডি কত করেছে সাড়ে সাত হাজার, তো প্লাস করলে কত হয় পনেরো হাজার বিবি, এবং ই কত সাড়ে সাত হাজার বিবি, এফ সাড়ে সাত হাজার বিবি, এখানে কত পনেরো হাজার বিবি, অর্থাৎ সি ডি পনেরো হাজার বিবি, ই এফ পনেরো হাজার বিবি। ম্যাচিং বিবি আপনার কত ইনকাম হলো? আপনার কিন্তু নশো ডবল আঠেরোশো টাকা ইনকাম কিন্তু আপনি করতে পারবেন উইকলি। সেখানে কিন্তু সি ডি ই এফকে আপনি কাউকে চেনেন না, কিন্তু আপনি ইনকামটা কেন কে পেয়েছেন? কারণ আপনি এ এবং বিকে আপনি জয়েন করিয়েছিলেন, সেই জন্য আজকে আপনি এই ইনকামটা পেলেন। এরকম আড়াই লাখ আড়াই লাখ বিবি ম্যাচিংয়ে তিরিশ হাজার, ছ লাখ ছ লাখ বিবি ম্যাচিংয়ে বাহাত্তর হাজার, এরকম সাড়ে বারো লাখ সাড়ে বারো লাখ বিবি ম্যাচিংয়ে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এবং যেটা সব থেকে আমাদের ক্যাপিং অ্যামাউন্ট একটা আছে কুড়ি লাখ কুড়ি লাখ বিবি ম্যাচিংয়ে কোম্পানি যেটা দেয় টুয়েলভ পার্সেন্ট ইনকাম দু লাখ চল্লিশ হাজার, কিন্তু কোম্পানি আমাদেরকে একটা ক্যাপিং অ্যামাউন্ট বেঁধে দিয়েছে যেখানে আমরা দু লাখ চল্লিশ পাই না, আমরা দু লাখ দশ হাজার পাই। এটা আমাদের উইকলি আমরা এটা ইনকাম করতে পারি।
কুড়ি লাখ কুড়ি লাখ বিবি ম্যাচিংয়ে আমরা দু লাখ দশ করে ইনকাম করতে পারি সপ্তাহে। এবার দেখুন ফ্রেন্ডস, এটা বিজনেস। বিজনেসে যে আপনার দুটো সাইডে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে একরকম হবে সেটা কিন্তু কখনোই পসিবল না। কখনো আপনার কম বেশি কিন্তু বিজনেস হতেই পারে। কোনো সপ্তাহে মনে করুন আপনার ওয়ারজি ওয়ানে অর্থাৎ টিম ওয়ানে এক লাখ পঁচাত্তর হাজার বিবি এবং ওয়ারজি টু অর্থাৎ টিম টুতে আপনার দেড় লাখ বিবি ম্যাচিং হয়েছে। এখানে আমি আপনাদের প্রথমেই বলেছি আমাদের ম্যাচিং বিবির ওপরে কোম্পানি আমাদের টুয়েলভ পার্সেন্ট ইনকাম দেয়। এই যে এক লাখ পঁচাত্তর হাজার বিবি এবং দেড় লাখ বিবি, এর মধ্যে আপনাদের কমন বিবি কোনটা মনে হচ্ছে? কমন বিবি কিন্তু এখানে দেড় লাখ বিবি। এই দেড় লাখ বিবির ওপরে কোম্পানি আপনাকে টুয়েলভ পার্সেন্ট ইনকাম, আঠেরো হাজার টাকা ইনকাম কিন্তু কোম্পানি আপনাদের দেবে। এছাড়া যেটা থাকবে, এই যে পঁচিশ হাজার বিবি বেশি থাকলো, পঁচিশ হাজার বিবিটা কী হবে? ফ্ল্যাশ হয়ে যাবে। আপনি তো কষ্ট করে বিজনেসটা করেছেন, অন্য অনেক কোম্পানিতে আছে কিন্তু এটা ফ্ল্যাশ হয়ে যায়, কিন্তু আমাদের এমআই লাইফস্টাইলে কিন্তু এটা কখনোই হয় না। এটা নেক্সট উইকের জন্য ক্যারি হয়ে যায়। পরের সপ্তাহে সাপোজ মনে করুন আপনার ওয়ারজি ওয়ানে দু লাখ পঁচিশ হাজার বিবি বিজনেস হয়েছে এবং ওয়ারজি টুতে দু লাখ নব্বই হাজার বিবির বিজনেস হয়েছে। এখানে কি আগের নে সপ্তাহে যে আপনার পঁচিশ হাজার বিবি জমা ছিল সেটা কিন্তু দু লাখ পঁচিশ হাজারের সাথে জমা হয়ে যাবে। হলে আপনার কত হলো? দু লাখ পঞ্চাশ হাজার বিবি এখানে হয়ে গেল। এই দু লাখ পঞ্চাশ হাজার বিবি আর এখানে আছে দু লাখ নব্বই হাজার বিবি। এখানে কমন যে অ্যামাউন্টটা আছে আপনার দু লাখ পঞ্চাশ হাজার বিবির ওপরে ইনকামটা কোম্পানি আপনার দিয়ে দেবে এবং নেক্সট যেটা থাকবে সেটা নেক্সট সপ্তাহের জন্য ক্যারি হয়ে যাবে।
তো দেখুন ফ্রেন্ডস, আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে বিজনেসটা স্টার্ট করতে গেলে শুধু তিনটে ডকুমেন্টস লাগে, প্যান কার্ড, আধার কার্ড এবং ব্যাঙ্ক ডিটেলস। এবং সেগুলো কেন লাগে সেটাও আমি কিন্তু আপনাদের ক্লিয়ার করে দিয়েছি। তো ফ্রেন্ডস, আপনারা যদি এমআই লাইফস্টাইলের পার্ট হতে চান তো অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের পার্সোনালি হেল্প করব যে আপনারা কিভাবে MI LIFESTYLE করবেন এবং নিজের জীবনের ড্রিমগুলোকে ফুলফিল করবেন, নিজের জীবনের একটা সাফল্যতার পথে এগিয়ে যাবেন।